নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন 1 10 19 28, 2 11 20 29, 3 12 21, এরকমভাবে আপনার বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে তাহলে চলো আলোচনা করে নিই। 4 মূলাঙ্ক, 4 মানে হচ্ছে 4 13 22 31। এই সপ্তাহে আপনার কাজের জায়গায় কিন্তু হঠাৎ কোনো ডিস্টার্বের সম্মুখীন আপনি হতে পারেন। দেখালো আপনি যে কাজ করেন সেই জায়গাটা হঠাৎ কোনো অবস্ট্রাকশন হলো, মাথাটা আপনাকে ঠান্ডা রাখতে হবে। কোনো হঠাৎ কোনো আপনি মানে একটা কি বলবো বিপরীত মানে চাপের সম্মুখীন হয়ে গেলেন, বাধার সম্মুখীন হলেন। এই সপ্তাহে আপনার কোনো প্রজেক্ট আপনাকে চাপে ফেলে দিল, হঠাৎ কোনো প্রজেক্টটা বন্ধ হয়ে গেল, সেটা আপনার চাপে ফেলে দিল। আপনার প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, আপনাকে কিন্তু খুব সাবধান। প্রেমের জায়গাটা আপনাকে ভুল বুঝতে পারে, আপনি আপনার প্রেমিক বা প্রেমিকা ভুল, আপনি খুব সাবধানে ডিসিশন নেবেন। আপনার হঠকারী সিদ্ধান্তে প্রেমের জায়গাটা নষ্ট হয়ে যেতে পারে। আপনার মানসিক শান্তি মিলবে, আপনার প্রেম মানে যে ভুল বলেছে সেটি আপনি নিজে মিটিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু উভয়ের মধ্যে আবার রিলেশন অনেক বেশি দৃঢ় হবে। চার সঙ্গে যাতে প্রথম দিকে ডিস্টার্ব হবে, পরে কিন্তু সেটা আপনি বুঝে ভুলটা বুঝে মিটিয়ে নিতে পারেন, সম্পর্ক অনেকটা ডেভেলপ করবে। এই সপ্তাহে কিন্তু আপনার খরচ বাড়বে এবং এই সপ্তাহে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য সাবধান। আপনি কত ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টে কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনাকে কিন্তু ইনভেস্ট করার আগে পাঁচবার নতুন যদি ইনভেস্ট করেন অবশ্যই ভেবে চিন্তা করবেন, নাহলে কিন্তু আপনাকে লস হয়ে যেতে পারে। এই সপ্তাহে আপনার কি বলবো কোনো জায়গাতে আপনার পজিটিভ কোনো নিউজ আসতে পারে এবং এই সময় কিন্তু আপনার মাথা যন্ত্রণা হতে পারে, ব্যাক পেন হতে পারে, আপনার কোনো হাঁটুর যন্ত্রণা হতে, এগুলো কিন্তু আপনার বাড়তে পারে। কোনো কারণে আপনার কোনো কথা নিয়ে আপনার মনটা ভীষণ উদাস, পুরোনো কথা মনে পড়ে, পুরোনো দিনের কথা মনে পড়ে, আপনার মনটা কোনো কষ্ট, চোখে জল আসতে পারে, কোনো কারণে নিজের প্রতি একটু কষ্ট হতে পারে, যে আমাকে কেউ বোঝে না, কেউ আমাকে চেনে না, এটা কিন্তু হতে পারে আপনার। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্যই আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam Dig Darsan চ্যানেলে পেয়ে যাবেন এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে 891079 যে কোনো প্রবলেমের জন্য, তন্ত্রগত যে কোনো সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।